আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে রাজহাঁসের বাচ্চার এটি আমাদের দ্বিতীয় ভিডিও। রাজহাঁসের বাচ্চার দাম কিছুটা কমেছে, তাই দামের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। রাজহাঁসের বাচ্চা ব্যতীত সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের যে কোনো বয়সের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত জিরো বাচ্চার ব্যবসা করি। সোনালি, ক্লাসিক, টাইগার, কালার বার্ড, মিশরীয় ফাওমি, অরিজিনাল দেশি, এদিকে টার্কি, তিতির, এই সকল বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বন্ধুরা, রাজহাঁসের বাচ্চা সম্পর্কে কিছু কথা না বললেই নয়। আপনারা কখনোই পুরোপুরি ভিডিও না দেখে সরাসরি ফোন দেন। আসলে আমরা রাজহাঁসের বাচ্চা খুচরা বিক্রি করি না, আমাদের কাছে নিতে গেলে মিনিমাম পনেরো জোড়া বাচ্চা নিতে হবে। তাই দয়া করে যারা পনেরো জোড়া বাচ্চার নিচে নেবেন তারা দয়া করে ফোন দিবেন না। বর্তমানে রাজহাঁসের বাচ্চার দামগুলো এখন জানিয়ে দেব। ও আরও একটি কথা বন্ধুরা, রাজহাঁসের বাচ্চা কিন্তু শুধুমাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পাওয়া যায়। তাই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ব্যতীত অন্যান্য সময় যারা এই ভিডিওটা দেখবেন তারা দয়া করে বাচ্চার সময় ফোন বাচ্চার জন্য ফোন দেবেন না, কারণ ওই সময় বাচ্চা পাওয়া যায় না। চলুন আজকে রাজহাঁসের বাচ্চার দাম সম্পর্কে একটু ধারণা নেই। এখন বর্তমানে আমরা কিছুদিন আগে যখন পোস্ট করেছিলাম তখন আটশো পঞ্চাশ টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা রেট দিয়েছিলাম, বর্তমানে সেটি আটশো টাকা জোড়া। কিছুদিন আগে আমরা যেটা দশ থেকে বারো দিনের বাচ্চা এগারোশো পঞ্চাশ টাকা জোড়া পোস্ট করেছিলাম, সেটা হাজার পঞ্চাশ টাকা জোড়া। এই হচ্ছে বর্তমান রেট। রেট আপাতত সম্ভবত এরকমই থাকবে। এরপরেও যদি আবার রেট কমে কিংবা বাড়ে আমরা অবশ্যই আপনাদের কাছে আপডেট দিয়ে দিব। আপনাদের যাদের রাজহাঁসের বাচ্চা প্রয়োজন মিনিমাম তিরিশ পিস করে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আপনাদের যা যারা সম্পূর্ণ টাকা ব্যাংকে অথবা বিকাশ নগদে আগে দিয়ে বাচ্চা নিতে পারবেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, অন্যথায় কেউ ডিস্টার্ব করবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমাদের ভিডিও বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বন্ধুরা ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।